পুলিশের চোখ ফাঁকি দিতে মাদক কারবারিরা বিভিন্ন সময় নানা কৌশল অবলম্বন করে। তবে এবার অভিনব কায়দায় নতুন এক কৌশলে মাদক পাচার করতে গিয়ে রীতিমতো হাতে নাতে ধরা খেতে হলো রাকিব হোসেন নামে এক মাদক ব্যবসায়ীর। লুকিয়ে মাদক কারবার করতে গিয়ে নিজের অন্ডকোষে গাঁজা বেঁধে নিয়ে যাচ্ছিলেন তিনি। তবে তার এই কৌশল সফল হয়নি। গোপন সংবাদে পুলিশ ঘোড়াশাল কর্তাতৈল গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তার অন্ডকোষ তল্লাশি চালিয়ে 400 গ্রাম গাঁজা জব্দ করে। গ্রেপ্তারকৃত রাকিব হোসেন ঘোড়াশাল মিয়াপাড়া গ্রামের মৃত রমিজউদ্দিনের ছেলে, পেশায় একজন কাঠমিস্ত্রি। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত রাকিব হোসেন দীর্ঘদিন ধরে মাদক সেবন ও মাদক ব্যবসার সাথে জড়িত রয়েছে। গত মাসখানেক আগেও তাকে অভিযান চালিয়ে 500 গ্রাম গাঁজাসহ গ্রেপ্তার করা হয়। গত 2 দিন আগে সেই মামলায় জামিনে এসে পুনরায় মাদক ব্যবসায় জড়িয়ে পড়ে তিনি। এবার নিজের অন্ডকোষে বেঁধে মাদক পাচার করতে গিয়ে পুলিশের কাছে গ্রেপ্তার হয় রাকিব।
এই আসামি রাকিবকে অনুমান এক মাস আগেও গ্রেপ্তার করি। ঘোড়াশাল থেকে আধা কেজি গাঁজা নিয়ে আসছিল ভৈরব থেকে। তখন তার বিরুদ্ধে মামলা নেই, মাদকের মামলা নিয়ে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। আজকে আবারও সোর্সের মাধ্যমে তথ্য পেয়েছি যে ওই গাঁজা নিয়ে আসতেছে ভৈরব থেকে। অ্যারেস্ট করার পরে বুঝতে পারলাম যে সে ওই এক মাস আগে যাকে গ্রেপ্তার করেছে সেই রাকিব। সে গত 3 দিন আগে জামিনে পেয়ে আবারও সেই একই ব্যবসায় শুরু করেছে। তাকে আজকেও আমরা গোপন সংবাদের ভিত্তিতে করতে তোলে এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি। 400 গ্রাম গাঁজা সহ হাতে নাতে দিতে হয়। এই বিশেষ কায়দায় সে লুঙ্গির নিচে বেঁধে বিশেষ কায়দায় নিয়ে আসতেছিল।